আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা বেক? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আন্নের লগে খুব সহজ দুটা রান্না দেয়াইম, যে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে। তারপরে মনে হলো নিজের ভাষায় কিছু কথা কই মন চাইলো, এই জন্য আপনাদের লগে আমার এই ভিডিও কান শেয়ার করছি। আর হ্যাঁ, অন্দরি আপনারা ব্যাকে দুইটা দড়ি তিনটার ভিতরে একটা নিজের বাসা নিজের দেশ নোয়াখালীর একখান বাসার একখান ভিডিও হাইবেন ইনশাল্লাহ, চেষ্টা করুন সবসময় দিতে। ওই যে ভিডিওর প্রথমে দেখলেন না নি, যেন হাট শাক, আঙ্গুর দেশে এটারে পাট শাক, শুদ্ধ ভাষায় বলে পাট শাক, কিন্তু আঙ্গুর দেশে কয় হাট শাক। হাট শাক দিয়ে হাট শাক ভাজি করব রোন আর ইয়া দিয়ে। রোন কি বুঝছেন নি, রসুন আর কি, রসুন আর হোড়া মরিচ দিয়ে। আর দুন্দুল আনছে, দুন্দুল তরকারিটা আন্নগো ভাই অত পছন্দ করে না, কিন্তু আর কাছে অনেক মজা লাগে দুন্দুল খাইতে, বেশি ভালো লাগে। মাছ টাছ দিয়ে রান্না করলে আমার কাছে দারুণ লাগে। কিন্তু একখান কথা, আবার জিঙ্গাই দেখতাম হয় না, জিঙ্গার মধ্যে হলো লস প্রজেক্ট। জিঙ্গার কাটতে গেলে জিঙ্গা যদ্দূর বাড়িব তার তো ডাবল বাড়ে বলো চামড়া, মানে হেঞ্জা, আঙুর নোয়াখালীর দেশে এটারে হেঞ্জা কয়, মানে উপরের আবরণটা। হেগিনটা বার হইব, হেগিনটা হালাই দাও বা হেগিনটারে আবার সিদ্ধ করি অনেকে দেখছি চিংড়ি মাছ দিয়ে মানে ইচা মাছ দিয়ে ভর্তা টর্তা করি খায়, ভাল লাগে, খারাপ লাগে না। কিন্তু আই কোনোদিন করি না, যদি আই কোনো সময় করি সেটা আন্নগোর সামনে দেয় ইনশাল্লাহ আন্নগো ভাল লাগবো। তো কথা কইতে কইতে আই যেন দিয়ে হেলাইছি। আসলে এই মাছগিনাই আগে আড়া ভাজা করে থইছিলাম, ওই যে রুই মাছ বেশি না তো এক বেলারই রান্দা দেয়াই। এই রুই মাছে কিন্তু আড়া ভাজা করে থইছি, এগিনতারে অন একানা সব মশলা দিয়ে, যেমন হলুদ, মরিচ, নুন, তেল, পেঁয়াজ, রোন আর এগিনটা দিই বালা মতো কিনে জিরার গুঁড়া দিই এগিনতারে কষাই লইছি মাছে গিনতারে। এরপরে দেখছেন দুন্দুলে গুনতা, দুন্দুলে গুনতার মধ্যে আই আগে দুন্দুলে গুনতারে আনার হরে দুই লইছি, দুই আর সিলছি, সিলে আবার ধুইছি। বাজার তো কোনো কিছু আনলে ধুই হেলানো উচিত, বিশেষ করে দুই তার রাখা হয় ফ্রিজে রাখো আর নইলে দুই কাটো, কারণ কতজনের রাত লাগে, কত ময়লা সয়লা এটা এটা লাগে। আর হেতারা যে হানি মারে কিন্তু কি বালা হানি নি কোনো সময় না, বালতির ভিতরে কত হাজার মন ময়লা দেখলে তার তরকারি বাজার তো তরকারি কিনতাম মনে করে না। এটা লাই এইভাবে যাইও না, অন্যগো বাই যায়, আই কমে যায় মাঝে মাঝে মনে হইলে যদি নিচে যায় কোনো সময় যে আঙুর তো গেটের তো বার হইলে তরকারির বাজার, তো মন চাইলে কোনো সময় হিয়ান তোর নিজের পছন্দের কিছু তরকারি কিনে আনি, তো আর কিনুন লাগে না। দৈন্যাতাও যদি দরকার আনার বাইরে কই দিই যে দৈন্যাতা লাগবো লই আনো। দৈন্যাতা কি বুঝছিনি, মানে ধনে পাতা, যেটা শুদ্ধ ভাষা ধনে পাতা কয়। ভাই আঙুর দিয়ে আমরা নোয়াখাইলা মানুষ, আমরা অনেক কিছুর অনেক কিছু কই, যেমন ফানি, ফানি হলো শুদ্ধ ভাষা, কিন্তু আমরা হানি কই, অনেকে আবার আঙ্গুই হানি লই আসা আসি করেন। আর আইসকেন না তো হানি অর্থ কি বুঝছেন, এটা ইংলিশ ভাষা, মানে মধু, মধুর মতন আমরা ফানিটা খাই, মধু উচ্চারণ আর কি, হানি অর্থ হলো মধু।
তো আমরা এটা নইলে কানে ইয়ে করি, আঙ্গুর নিজের যেটা আমরা ফানি সেটা না আমরা হানি কই আর কি, এটা হলে তো হাসাহাসির কি আছে। যাই হোক, এই তরকারির কথা কইতে কইতে তরকারি কিন্তু ডালি দিলাম দুন্দুল, দুন্দুল ডালি টালি দিয়ে অনেক কিনি আগে দুন্দুলের তুন যে হানি বার হয়েছে, এই হানি দিয়ে কিন্তু দুন্দুলটাকে কষা লাইছে, কষাই আর ওটা হানি দিছে অল্প কিনি। মা গো মা, এই হানি এককিনিতাম দিছে, দেনের হরে দি এটা তুন হানি বার হইতে আছে, বার হইতে আছে, বার হইতে আছে, এরা ডাকনা হরা লাইছে। আরে বাপরে বাপ, এত হানি হইলে তো ডাইল হয়ে যাইব। আরে মাছের মধ্যে ডাইল তরকারির মধ্যে তো মাছও টোকা খাইতে না, মাছে কিন্তু তো হাবুডুবু খাইতে আছে। কি চিন্তা ধরে গেলাম। এনে আর জামাই তরকারি এন দেখতে পারে না, কয় যে কি তরকারি রান্ধো, শুধু দুন্দুল রান্ধো, জিঙ্গা রান্ধো, কিন্তু মিষ্টি তরকারি খান যায় না, কি রান্ধো না রান্ধো, টেবিলের মধ্যে তুই মনে রান্ধো, আবার শিখতে হইব। এ কিন্তু কোনো আরে বাবুরে, আজ এত বছর সংসার করি, রাঁধতে রাঁধতে রুজ যায়, তার রকবেলা রান্না শিখন লাগবো। আরে শুধু জামাই নি, আর হোলাই হি দুগো একই কথা, একদিন রান্দা এলোমেলো হইলে হেগুনতা কইব, বা আম্মা তোমার রান্নার স্কুলে ভর্তি করে তুই রান্না শিখো। কত তো কেমন লাগে হোলাইনের জ্বালা, হোলাইন কত সুন্দর করে রান্ধ, গরমের জ্বালা, মাটির গাম, মাথার গাম মাটিত হালাই এই অবস্থা করে রান্ধি বাড়ি আনার হরে যদি কয় যদি ভালা হয় না, ভালা হয় না। কিন্তু আল্লাহর রহমতে আর এমনি ওইভাবে কিছু কয় না, কই আর মাঝে মাঝে মাছের তরকারির হানি কিন্তু দেয় নিজে অজ্ঞান যেন রূপে হয়েছে। মা গো মা, হানি কিন্তু নাই কেন স্কুম মানে, স্কুম মানে হলো আঙ্গুর দেশে কয় আর মানে সেচ দেওয়া যেটারে কয় আর কি, তখন এটারে তো আর সেভাবে করা কিছু করা যাইতো না আর কি। অনেক তারা চিন্তা করছে আগুন বাড়াই দিছে। আঁই কোনো সময় কিন্তু হাই হিটে রাঁধি না, আন্নগো আগে আগে আঁর ভিডিওতে কইছি, আঁই সবসময় medium to low হিটে রান্না করতাম চাই। কিন্তু দেই যে বাবুরে বাবুরে হানি যেভাবে বার হইছে, বন্যার হানিও হার মানাইতেছে, এত বানি হানি বার হইছে। এগুলার গাত যে এত হানি আছে, এটা কিন্তু আঁই চিন্তা করি না। তার মানে বাজার আলারা কত হানি মারছে এগুন তার গার মধ্যে বা চিন্তা করেছেন। আর আঁই যদি কাডার হরে ধুইতাম, তাও আঁই কইতাম যে কাডার হরে ধুইছি এটার লাই হয়তো বা এত হানি বার হইছে। কিন্তু আঁই তো এটা করি না, আঁই সিলিয়ে না ধুইছি, ধুই আর টুকরা করছি, করি তার না এটা রাঁধা বইয়াইছি। কারণ আঁই এই তরকারি কিনা এইভাবে করি, কারণ কিন্তু ধোয়ার কাডার হরে ধুইলে আর আঁর কাছে স্বাদ লাগে না, আঁর কাছে ভালা লাগে না। যাই হোক, হ্যাঁ, কিন্তু হানি উতরাইতে আছে, উতরাইতে আছে, আর আঁই কতক্ষণ হরে হরে আঁই খুন্তি দি গুতা দি চাইতে আছে, আসলে হাতে কদ্দুর কমছে এটা চাই আর কি। কত কিছুই করলাম, করার হরে দি যে মনের মধ্যে কতক্ষণ যাই আবার ফ্যান চালাই যাই ডাইনিং রুমে বইতে যাই, আরে হানি কমে না কা, কমে না কা, এই হাঁকে দি আজান দিয়ে হালাইতে আছে, গনাইছে এই অবস্থা। আঙ্গো আবার একটা জিনিস কি মনে করেন, জোহরের নামাজের হরে হরে আঁর জামাইয়ে ভাত খাইতো, নামাজ হরিয়ে কইব যে ভাত লও, ভাত লও। ওই 2টার ভিতরে, 2টা, 2:15টার ভিতরে আঁর ঘরের বেকের খানা টানা শেষ হয়ে যায়, এর ভিতরে আঁর রান্দা শেষ করতে হবে। মানে আর 12টা, 12:30টার ভিতরে আঁর রান্দা শেষ হয়ে যাবে। আইজে দেরি হয়ে গেছে, আইজে যে হানি বার হয়েছে। শুধু কি তরকারি একখান না, আরও তো কোয়ান্টা যে হাট শাক ভাজি করছি, আমড়া দিয়ে ডাল দিয়ে রাঁধছি, রান্দা কি একখানে এত রান্দা টান্দার হরে দিও খানার টেবিলে কইব, "মা, এই কদ্দুর নি রাঁধছো?" মানে কি? এই কদ্দুর রাঁধতে কি আর কম কষ্ট হইছে নি? হিয়ান হেতারা বুঝতে রাজি না। বাপ পুত তিনজন লাই মহা সমস্যাত আছে।
আর কি কই মনের দুঃখ, এটা শুধু কি আঁই নি, যত গৃহিণী আছে আঁর মতন বেকেরই একই সমস্যা আমরা ভোগ করি। তারপরও দিন শেষে যাই হোক, পরিবার তো নিজেরই, নিজেরই ব্যাগ, আর জামাই কন আর সন্তান কন আর যাই কন, সবই তো নিজেরই আপনজন। হেতা করলে কষ্ট না করলে আঙ্গো কষ্ট হইব না? কাম কাজ যাই করি না করি, দিন শেষে একটু শান্তি লাগে যে না, আঁর পরিবার আলহামদুলিল্লাহ অনেক ভালা। আঁই সবাই তো, আমি দুইটা সন্তান আমার যারা আছে আলহামদুলিল্লাহ, হেরাও ভালো, আমার স্বামীও ভালো। যেভাবে আছি বা ওদের পরিবার, আঙ্গো পরিবার, সবাই আমরা আলহামদুলিল্লাহ যেভাবে আছি ভালোই আছি। এই চান কিভাবে টকবক টকবক করে উতরাইতে আছি, বাপ রে বাপ, আমি তো মহা চিন্তা ধরি গেছি। এবার কান ধরছি, কান ধরে কইছি, যা, তোরা যদি আমি আবার রাঁধতে গেলে আর কোনো সময় হানি দিতি মনে রাইস, মানে আর কোনো সময় দুন্দুল রাঁধতাম গেলে রে বাবা আমি হানি দিতাম না। যাক, শেষ মাস তারা হানি কমছে, তারা দইন্যা হাতা কদ্দুরানি দিছি। ও দইন্যা হাতার কথা ইয়ে রান্না করলে লগে কই, দইন্যা হাতা গাছ দুগা, বিলাতি দইন্যা হাতা গাছ দুগা 20 টিয়া দি কিনছি। আঁই এই কথা শুনি আঁই অজ্ঞান। বেটা কয় 20 টিয়া, আমি কই মানি? কয় 20 টিয়া দিতে হইব। আরে যাই হোক বেন, দুগা গাছ 20 টিয়া। লই লইলাম, এই চান রাঁধা শেষ, সুন্দর হইছে নি চান তো। আর ইয়ে না হাট হাতা আর কি, হাট শাক ভাজি করছি, রোন বেশি করি হেয়াই দি, আর হলো হোড়া মরিচ দিছি। হোড়া মরিচ আঁই ভাতের লগে মাইখে, আর জামাইও খাইতে পারে, আঁইও খাইতাম না। তো বেক বালা থাইকেন, আজকের আঁর ভিডিও কান আন্নাগোর কাছে কেমন লাগে অবশ্যই জানেন। এই চান ইয়ান হইলো আমড়ার ডাইল, আমড়ার ডাইলটা তো অনেক সুন্দর হইছে মাশাআল্লাহ, খাইতেও ভালো লাগছে। সবাই ভালা থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।